তাই তো।
কথা বলা আমরা অনেকে বলে ভুলে যাই, কিন্তু মনে গেছে। গামছা না চাদর?
এখানে মাছ।
কি সুন্দর মুখটা কিরকম গো মাছটা দেখো মা, এই দেখো না ঝিনুক আছে কত বড়।
ও
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, back to my new vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো আজকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে আমরা পুরীর সি বিচে আছি ভোরবেলা, অনেক সকাল কিন্তু এটা। তো অনেক সকাল মানে এখানে এসেছে আরও অনেক আগে, কিন্তু এখানে ভিডিওগুলো করা হয়নি। সেই সময় প্রচুর শীতও পড়ছিল, ঠান্ডাও ছিল, মানে কুয়াশাও ছিল, সরি ঠান্ডা ছিল, শীতও করছিল, ঠান্ডাও ছিল বলে দিয়েছি। আর দেখো এখানে হচ্ছে আমরা ফটোশ্যুট করছিলাম। আর এইসব ভিডিও তোমরা পেয়ে যাবে আমার ইনস্টাতে, তো সোনালী বিশ্বাস ইনস্টা অ্যাকাউন্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমি এখানে এরা সব মানে এরাও এখানে ফটো তুলছিল, তো ওই জন্য হাঁপিয়ে গেছে ফটো তুলতে গিয়ে, তাই এরকম করছিল। আর এখানে হচ্ছে আমার ছেলে, আমার ননদের মেয়েরা, আমার দুই ছেলে হচ্ছে উঠছে হচ্ছে উটের বড় উটের পিঠে চড়বে চড়বে, কিন্তু তোমাদের দাদাও আবার গিয়ে উঠবে, কারণ
হ্যাঁ বাস গুড, তাহলে আবার বয়স গেছে।
সামনে গিয়ে বস, আরো এগিয়ে বস দিদির দিকে।
আমার বড় ছেলে হচ্ছে সবার পেছনে বসেছিল একা একা, ওই পেছনে চাদর দিয়ে, তো যদি ভয় পায় ওই জন্য আমি বললাম তুমি ওঠো।
এদিকে তাকা, ফটো তোলা, এদিকে তাকা।
আর উঠে খুবই ভালো করেছিল, উঠে ওঠার মতন এক্সপিরিয়েন্স নেই, আর কোনোদিনও দেখিও নি, মানে অত খেয়াল করিনি।
বড় কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
দেখেছি সবাই উঠছে উটের পিঠে, কিন্তু অত মানে নিজেরা কোনোদিনও উঠেনি বলে বা নিজেদের ছেলেমেয়েরা ওঠেনি বলে দেখো কীরকমভাবে দুলছে। তো ভাগ্যিস ওর বাবা উঠেছিল, আমার বর উঠেছিল পেছনে, না হলে মনে হয় আমার বড় ছেলে পড়েই যেত, ভয়ও পেত হয়তো। তো এখানেও আমরা অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি। তো আমরা আমাদেরকে উঠতে বলেছিল, আমরা উঠিনি, মানে আমি আমার দুই ননদকে উঠতে বলেছিল, আমরা তিনজনে উঠিনি, ভয় লাগছিলো উঠতে। তো দেখো এখানে মইটা ফেলে রেখে দিয়ে গেছিলো। তো মইটা ফেলে রেখে দিয়ে যাওয়ার মানে হচ্ছে এটা একটা চিহ্ন। তো এই পর্যন্ত এখান থেকেই তুলেছিল। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার আপনাদের সামনে। ঘুম থেকে উঠে ঘুমে ঘুরতে যাইনি কেন, হাসি করবে কেন?
हे हरे कृष्ण जगन्नाथ प्रेमानंदे क्या हो रहा है,
ওরা
कहा जानता है।
এই রাজা
আর আমাদের ভোগ চলে এসেছে।
সালা এরকম বড় ইউটিউবার বানাবে।
এই তাকাও তাকাও তাকাও। এই
তো আজ আর কেউ ঘুরতে যায়নি, সব রুমেই ছিলাম, দেখতেই পেলে প্রচুর পরিমাণে ঘুমিয়েছি। আর এখন বাজে রাত সাড়ে নটা। তো এখানে হচ্ছে কেক কাটা, আমরা জানতামই না, এটা পুরো আমাদেরকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। আজকে Valentine day, এই উপলক্ষে আমাদের তিনজনের জন্য একটা কেক আনা হয়েছে আর তিনজনের এর উপরে নাম লেখা হয়েছে, ব্যাস এইটুকুনি। আর আমরা একবারেই জানতাম না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
তিনজনে ধরা একটা ছবি তুলুক।
এক মিনিট তোরা একটু সরে যা বাবু,
এই
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
One two three start.
Hello ভাই, বলে দাও।
আরে ভাই এদিকে তাকাবে তো।
আগে দাঁড়া দিয়ে তাকা।
কেকটা হচ্ছে, কেকটা উঠবে।
একটা এখানে কাটবে, একটা এখানে কাটবে।
হ্যাঁ, দুদিকে উপরে তাকিয়ে ফেলে দেবো।
এটা পুরো হাত।
One two three start.
চলো চলো, Valentine
Happy Valentine day. এই দেখুন কেক কাটা হচ্ছে আমাদের। Happy Valentine day.
এবার সাইডে চলে আসো, ঠিক আছে?
এই যে দেখলাম।
সীমা।
দেখ এমন কাটবে দাঁড়া। এই ছোট ছোট দিবি, ছোট ছোট করে কাট, ছোট ছোট করে দাঁড়া, হাত সরা, ছোট ছোট পিস করে নে আগে, ছোট ছোট করে পিস কর, ছোট ছোট করে।
হ্যাঁ, আমাকে কে খাওয়া? এই।
না না, ও পাননি, শুধু কাটি ওইটা দেখ।